Jibonto Pret, যেখানে গল্প নয়, সত্যি ঘটনাই সবচেয়ে ভয়ঙ্কর। আজকে 16 নম্বর এপিসোডে ঘটনা পাঠিয়েছেন দক্ষিণ 24 পরগনা থেকে সুব্রত মজুমদার। তিনি তার অভিজ্ঞতা আমাদেরকে পাঠিয়েছেন। তো চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি চলে যাওয়া যাক সেই মূল ঘটনায়। বিকাশদা একজন পেশাদার ট্রাক ড্রাইভার, প্রায় 12 বছর ধরে হাইওয়েতে গাড়ি চালাচ্ছে। ভয় বলে কিছু নেই, কারণ দীর্ঘ রাত জেগে গাড়ি চালানো ওর কাছে স্বাভাবিক ব্যাপার। সেদিন রুট ছিল কলকাতা থেকে ঝাড়খণ্ড। রাত তখন 2টো। হাইওয়েতে গাড়ির সংখ্যা কম ছিল, শুধু দূরে মাঝে মাঝে লরি ও ট্রাকের হেডলাইট দেখা যাচ্ছিল। কিন্তু সেদিন রাতটা ছিল অদ্ভুতভাবে শান্ত ও অস্বাভাবিকভাবে নীরব। হঠাৎ শরীরটা কেমন যেন ভারী লাগতে লাগলো, ঘুম ঘুম ভাব, একটু ঝিমুনি আসছিল। ভাবল এক কাপ চা খেলেই শরীর চাঙ্গা হয়ে যাবে। ঠিক তখনই রাস্তার ধারে একটা চায়ের দোকান চোখে পড়ল। দোকানটা কেমন জানি অদ্ভুত লাগছিল। একটা হ্যাজাক লাইট জ্বলছিল, আলোটা ঝাপসা আর হলদেটে। দোকানের ছাদ ছেঁড়া, কাঠের বেঞ্চি তিনটে যেন একদম নতুন কিনে রাখা হয়েছে। কিন্তু আশেপাশে একদম নিস্তব্ধতা, শুধু দূরে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে হালকা বাতাসে পাতার খসখসানি, আর কোথাও একটা শেয়ালের চিৎকার। দোকানের ভিতরে একজন বৃদ্ধ দাঁড়িয়েছিল, গায়ে ময়লা শার্ট, চুলগুলো এলোমেলো, চোখ দুটো কেমন যেন কোটরের ভেতরে ঢুকে গেছে। লোকটা ধীরে ধীরে বলল,
চা খাবেন বাপু?
বিকাশদা মাথা নাড়ল। একটা মাটির কাপ এগিয়ে দিল বৃদ্ধ। গরম ধোঁয়া উঠছে, কিন্তু চায়ের রং কেমন যেন বেশি লালচে।
চায়ে চুমুক দিতেই কেমন একটা গন্ধ নাকে আসলো। তেতো নয়, মিষ্টিও নয়, কাঁচা মাটির সাথে যেন কিছুর গন্ধ মিশে আছে, রক্তের গন্ধ। বিকাশদা একটু ঘাবড়ে গেল। ঠিক তখনই পিছন থেকে চাপা গলায় কে যেন ডাকলো, একটা ফিসফিস গলা, ভাই, আমাকে একটু সাহায্য করো। বিকাশদা চমকে গিয়ে তাকালো, কিন্তু আশেপাশে তো কেউ নেই। বৃদ্ধ দোকানদার স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে, যেন কিছুই শোনেনি। কিন্তু কোথা থেকে এলো এই গলাটা? বিকাশদা ধীরে ধীরে চারপাশে তাকালো। হঠাৎ বাতাসে একটা ঠান্ডা ঝাপসা ঘাড়ে লাগলো। কেউ যেন ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে মাথা ঘোরালো। পেছনে তাকিয়ে যা দেখল, একটা লোক দাঁড়িয়ে আছে, কিন্তু লোকটার মুখটা কেমন যেন অস্পষ্ট, যেন কুয়াশার মতো, আবার ছায়ার মতো। লোকটার কাপড় চোপড় ছেঁড়া, কাদায় মাখামাখি। বিকাশদার পা জমে গেল। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপার ছিল, লোকটার গলা এক পাশ থেকে ছেঁড়া, যেন কেউ এক পাশ থেকে হিচড়ে খুলে ফেলেছে। কালচে শুকনো রক্ত আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকা ফাঁকা চোখ। বিকাশদার শ্বাস বন্ধ হয়ে আসছিল। ঠিক তখনই দোকানদার ফিস ফিস করে বলল,
ও তো তোমার মতোই ছিল, একদিন এখানে চা খেয়েছিল, আর ফিরে যেতে পারেনি।
বিকাশদার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সে আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে ট্রাকে উঠে এক্সেলেটর চেপে দিল। কিন্তু পেছনে তাকিয়ে যা দেখল, গাড়ি ছুটিয়ে প্রায় 2 কিলোমিটার চলে এসেছে, কিন্তু বুক ধুকধুক করছিল। কৌতূহল বশত রিয়ার ভিউ মিররে তাকালো, কিন্তু দোকানটাই নেই।
যেখানে দোকানটা ছিল সেখানে শুধু ধুলোর স্তূপ আর পোড়া কাঠের টুকরো। ভয়ে কাঁপতে কাঁপতে সে পরদিন সকালে হাইওয়ের পাশের এক ধাবায় গাড়ি থামালো। সেখানে অন্য ট্রাক ড্রাইভারদের কাছ থেকে যা শুনল তাতে তার গলা শুকিয়ে গেল। এই দোকানটা 5 বছর আগেই পুড়ে গিয়েছিল, আর যে লোকটা বিকাশদার পিছনে দাঁড়িয়েছিল সে একজন ট্রাক ড্রাইভার ছিল, যে ট্রাক এক দুর্ঘটনায় ঠিক ওই জায়গাতেই পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সে নিজেও রাত 2টোর দিকে একইভাবে চায়ের দোকানে চা খেতে এসেছিল, আর তারপর সে আর ফিরে যেতে পারেনি। এই ঘটনার পর বিকাশদা আজও রাত 2টোর দিকে গাড়ি চালায় না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, ওর ট্রাকের ভিতর মাঝে মাঝে সেই রক্তের গন্ধটা পাওয়া যায়। একবার তো বিকাশদা নিজের ট্রাকে সেই ছায়ামানবকে বসে থাকতে দেখেছিল। সে ভয় পেয়ে তান্ত্রিকের কাছে গিয়েছিল, কিন্তু তান্ত্রিক যা বলল তা শুনে সে আরও আতঙ্কিত হয়ে গেল। ও তো এখন তোমার সঙ্গী, তোমার সাথে আসবে যতদিন না তুমি ওর জায়গায় চলে যাও। বিকাশদা আজও রাতে একা থাকলে অনুভব করে কেউ যেন ওর পাশের সিটে বসে আছে। কখনো মনে হয় কেউ ফিস ফিস করে বলছে,
ভাই আমাকে একটু সাহায্য করো।
আজকের এই ঘটনাটা এই পর্যন্তই। আপনারাও যদি কোনো বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে আমাদের জানান। বন্ধুরা, যদি ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে জানান। এই ভৌতিক অভিজ্ঞতা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার জন্য Jibonto Pret চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।
যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে জানতে পারেন। আবার দেখা হবে এক নতুন সত্যিকারের ভয়ঙ্কর ঘটনার সঙ্গে। নমস্কার।